দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাইসাইকেল হাউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আবারও এসে গেলাম আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ আজকে যে সাইকেলটা দেখতে পাচ্ছেন বেলুস কোম্পানির সাইকেল 602। এই যে আমি কাছে দেখাচ্ছি একদম, কারণ বেলুস সাইকেল আসলে অনেকদিন পরে পেয়েছি আমি, তারপরে পেয়েছি আলহামদুলিল্লাহ একদম দেখতে দেখেন নতুনের মতন। এক কথাই যে আমি প্যাকেট করে দিলে মনে হবে যে নতুন সাইকেল নিয়ে গেছেন, ঠিক আছে। তো যারা এরকম পুরাতন সেকেন্ড সাইকেল খুঁজেন আশা করি এই ভিডিওটা আপনার জন্য। আমাদের কাছে অনেক সাইকেল রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। এই যে শিমানো, এটা তো অরিজিনাল রয়েছে এখনও, এই যে শিমানো, ঠিক আছে। এই সাসপেনশন, এই যে টায়ার, এই যে টায়ারের এখনও কাটা পর্যন্ত রয়েছে, এই যে কাটা, ঠিক আছে। এই যে বডি, কোনো স্ক্র্যাচ নাই, ঠিক আছে, কোনো স্ক্র্যাচ নাই। এই যে একদম মনে হয় যে নতুন সাইকেল নিয়ে গেছেন। এই যে সামনের গিয়ার, এই যে চেঞ্জিং, ঠিক আছে, এই যে পিছনের চেঞ্জিং, এই যে পিছনের টায়ার, শিমানো সিট কভার লাগানো হয়েছে। তো একদম টোটালি ফ্রেশ। যারা এরকম মানে পুরাতনের মধ্যে আছে না, যে একদম দেখতে নতুনের মতন, যে মনে হবে যে নতুন সাইকেল নিয়ে গেছেন, এরকম মনে হবে। যারা বেলুস সাইকেলের জন্য অনেকদিন নক করেছেন আমাকে যে ভাই বেলুস সাইকেল আসলে ভিডিও দিবেন, সেই জন্য আসলে ভিডিও ছাড়া, কারণ অনেকে ফোন দেন, ফোন ধরতে পারেন না, সরি ক্ষমা করবেন। আসলে যারা ভেলুস সাইকেল 602 কিনতে চান যোগাযোগ করবেন, এই ভিডিওটা আপনার জন্যই। কারণ আসলে ভেলুস সাইকেল আমি নিজেও কিন্তু অনেক দিন পরে পেয়েছি, ঠিক আছে, অনেক দিন পরে পেয়েছি এবং পেয়েছিও আসলে খুব সুন্দর একটা সাইকেল এবং নতুন ভার্সন, নতুন আপডেট, এটা কিন্তু নতুন ভার্সন, ঠিক আছে, নতুন আপডেট। এবং মার্কেট প্রাইস তো অবশ্যই জানেন 602 কত আছে, এটা আপনারাই বলবেন। আমি মোটামুটি অনেক কমই ছেড়ে দিব, ঠিক আছে। একদম মনে হবে যে নতুন সাইকেল নিয়ে গেছেন এরকম মনে হবে, কিন্তু দাম অনেক কমই পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো যারা নিতে চান যোগাযোগ করবেন আমাদের কাছ থেকে। আমরা এইভাবেই সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সেল দিয়ে থাকি এবং ঢাকার ভিতরে ঢাকার বাইরে, ঠিক আছে। এবং সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা একটু পর পর ভিডিও ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।